আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আজকে আপনাদেরকে আমি রান্না দেখাবো ধুন্দল ভাজি। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে ধুন্দল কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম প্রথমে সয়াবিন তেল। তেলটা আবার গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি চিড়ে নিয়েছি। এখন এটাকে আমি হালকা ভেজে নেব। হালকা আমি ভেজে নেবো এখন। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিব লবণ। একটু নাড়া দিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ধুন্দল, কেটে রাখা ধুন্দলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধুন্দলটা আমি নাড়া দিয়ে নিয়েছি। এটা আমি ঢাকনা দিব না, কারণ ধুন্দল থেকে অনেক পানি বের হয়, সেজন্য এটা আমি ঢাকা দিব না, ঢাকা ছাড়াই এভাবে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমার ধুন্দল থেকে অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, এরপরেও অনেক পানি বের হয়েছে। এটাই সেদ্ধ হয়ে যাবে দুধটা। দুধের ভাজিটা ঝরঝরে হবে না, কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার ধুন্দল ভাজিটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব চুলোর উপর থেকে, সেজন্য চুলোটা বন্ধ করি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি ভাজিটা নামিয়ে নিব। ভাজিটা এখন আমি নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে পরিবেশনের সময় দেখাবো। আপনারা জানাবেন যে কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখেন, আমার ধুন্দল ভাজি কমপ্লিট হয়ে গেছে।
এরকম কিছুটা রস থাকবে, খেতে খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয় আমার পেজে ফলো দিবেন, লাইক তো অবশ্যই দিবেন, কমেন্টস করবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।